যারা এই নিয়ম সেবার মাসে বিরিয়ানি খেতে ভয় পাচ্ছেন, তাদের জন্য গোবিন্দাস পিওর ভেজ রেস্টুরেন্ট নিয়ে এসছে সম্পূর্ণ সয়াবিন ছাড়া বিরিয়ানি। তো আপনারা দেখুন, এর মধ্যে কোনো সয়াবিন নেই। তো আমরা দোকান শুরু থেকে আজ পর্যন্ত কখনো সয়াবিন ইউজ করি না। আর আমাদের বিরিয়ানিতে কী কী থাকছে? আমাদের বিরিয়ানিতে থাকছে আলু স্পেশাল বড় সাইজের, পনির থাকছে, আর বাকি ইনগ্রিডিয়েন্টস থাকছে। সুতরাং ভক্তরা যারা আছেন, যারা নিয়ম সেবা মাস খুব সুন্দরভাবে পালন করতে চাইছেন, তাদের জন্য কোনো চিন্তা নেই। হরে কৃষ্ণ, সুধী গৌর ভক্তবৃন্দ, বসিরহাট ময়লাখোলা মোড় গোবিন্দাস পিওর ভেজ রেস্টুরেন্টের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি রাহুল দাস, বসিরহাট গোবিন্দাস পিওর ভেজ রেস্টুরেন্ট পরিচালিত হচ্ছে সম্পূর্ণ ইসকন দীক্ষিত ভক্ত দ্বারা। তো আসুন আমরা দেখে নেই গোবিন্দাস পিওর ভেজ রেস্টুরেন্টে নো অনিয়ন নো গার্লিক, পেঁয়াজ রসুনবিহীন কী কী আইটেম পাওয়া যাচ্ছে। তো এই মুহূর্তে এক্সক্লুসিভ যে আইটেমটা আপনি দেখতে পাচ্ছেন সেটা গোবিন্দাস পিওর ভেজ রেস্টুরেন্টের সবথেকে জনপ্রিয় ভেজ বিরিয়ানি। আমাদের যে 1000 ml এর কন্টেনার থাকছে সেখানে আপনারা পাচ্ছেন একটা বড় সাইজের আলু, দু পিস পনির গ্রেভি। অনেক জায়গাতে আপনারা পনিরটা পেয়ে থাকেন জাস্ট ড্রাই, কিন্তু সেই জায়গায় গোবিন্দাস পিওর ভেজ রেস্টুরেন্ট ব্যবহার করছে পনির গ্রেভি হিসাবে। এটাই এখানের স্পেশালিটি। আর সেই সাথে আপনারা এখানে পাচ্ছেন A+ ক্যাটাগরির বাসমতি আতপ রাইস উইথ শসা, লঙ্কা, ইনগ্রিডিয়েন্টস যেগুলো থাকছে সেগুলো তো থাকছেই, স্যালাড। সেই সাথে আপনাদেরকে আমাদের গোবিন্দাস পিওর ভেজ রেস্টুরেন্টের গ্রেভি আইটেমটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো আমাদের গোবিন্দাস পিওর ভেজ রেস্টুরেন্টের স্পেশাল পনির গ্রেভি। পনির গ্রেভিটার আমরা দাম নির্ধারণ করেছি 4 পিস দিয়ে উইথ পনির গ্রেভি মাত্র 100 টাকা। সেই সাথে আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্পেশাল কাশ্মীরি আলুর দম, যেটা মাত্র 4 পিস হিসাবে আপনারা পাচ্ছেন 30 টাকাতে। আর যদি কেউ 8 পিস নিতে চান তো সেটা থাকছে 60 টাকা। তো আমরা দুপুরের মেনু তো আপনাদেরকে শেয়ার করলাম, এবার আমরা চলে যাচ্ছি বিকেলের 5টার পর স্ন্যাক্স আইটেমের মধ্যে কী কী থাকছে। ফার্স্ট থাকছে পনির রোল, সেকেন্ড ভেজ মোমো আর থার্ড ভেজ চাউমিন। আমাদের ভেজ পনির রোলের দাম থাকছে মাত্র 40 টাকা। আমাদের ভেজ চাউমিনের দাম থাকছে ফুল প্লেট মাত্র 50 টাকা, আর হাফ প্লেটের দাম থাকছে মাত্র 30 টাকা। আর আমাদের যে ভেজ মোমো আছে সেটার দাম থাকছে 6 পিস মাত্র 50 টাকা উইথ স্যুপ। তো আমাদের রাত্রিবেলা স্ন্যাক্স আইটেমের সাথে এই সেম মেনুগুলো আপনি পেয়ে যাচ্ছেন। তো বসিরহাটের মধ্যে যারা সাপ্তাহিক নিরামিষ ভোজন গ্রহণ করেন তাদের জন্য একটা বেস্ট অপশন হতে পারে গোবিন্দাস পিওর ভেজ রেস্টুরেন্ট, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন পেঁয়াজ রসুনবিহীন সম্পূর্ণ নিরামিষ আইটেম। তো সকলের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, গোবিন্দাস পিওর ভেজ রেস্টুরেন্টে আপনারা যে আইটেমগুলো পাবেন সেই প্রত্যেকটি আইটেম আমরা প্রথমে ভগবানকে অফার করি, তারপরে আমরা প্রসাদ হিসাবে সবাইকে ডিস্ট্রিবিউট করি। সেই সাথে বসিরহাটের মধ্যে আমাদের আছে ক্যাটারিং সার্ভিস। সম্পূর্ণ ইসকন ভক্ত দ্বারা, দীক্ষিত ভক্ত দ্বারা ক্যাটারিং করা হয়, যার নাম আছে জগন্নাথ ক্যাটারার। আপনার গৃহের যে কোনো নিরামিষ অনুষ্ঠানের জন্য আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এছাড়াও আমাদের গোবিন্দাস পিওর ভেজে আপনি পেয়ে যাবেন হোম ডেলিভারি সার্ভিস, সম্পূর্ণ বসিরহাটের মধ্যে আপনি এটা পেয়ে যাবেন। আর এছাড়াও আর একটা গুরুত্বপূর্ণ আর ইন্টারেস্টিং বিষয় হলো, আপনারা গোবিন্দাস পিওর ভেজ রেস্টুরেন্টে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ নিরামিষ কেক। তো এবার আমি আমাদের গোবিন্দাস পিওর ভেজ রেস্টুরেন্টের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি।
যদি আপনারা শিয়ালদা থেকে কোনো ট্রেনে ওঠেন, তাহলে আপনারা হাসনাবাদগামী যে কোনো ট্রেনে উঠবেন, উঠে বসিরহাট স্টেশনে নামবেন। বসিরহাট স্টেশন থেকে আপনারা ময়লাখোলা মোড়ে আসবেন, সেখান থেকে আপনি দাঁড়ালে আমাদের ব্যানার দেখতে পাবেন, গোবিন্দা'স পিওর ভেজ রেস্টুরেন্ট। আর এছাড়াও আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন, আমাদের নাম্বার আছে 9547397160।
হরে কৃষ্ণা। মাতাজি, আপনার নাম কি?
প্রিয়া কুণ্ডু।
আপনি কোথা থেকে এসেছেন?
হলদিঘাটা।
গোবিন্দাস পিওর ভেজ রেস্টুরেন্টে আপনি কি প্রথমবার এই বিরিয়ানি চেখে দেখছেন, নাকি আগেও খেয়েছেন?
এটা থার্ড টাইম।
আপনার অনুভূতি কেমন? এখানকার বিরিয়ানি সম্পর্কে আপনার অভিজ্ঞতা কি?
বসিরহাটের মধ্যে বেস্ট, একদম ঠিকঠাক।
হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা।
মাতাজি, আপনার নাম কি?
পূজা কর্মকার।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আমতলা।
আচ্ছা, আপনি আজকে এই গোবিন্দাস পিওর ভেজ রেস্টুরেন্ট থেকে কি অর্ডার করেছেন?
বিরিয়ানি।
কেমন লাগছে আপনার?
ভালো।
আপনি কি নিয়মিত আসেন নাকি হঠাৎ আজকে?
না, আজকে ফার্স্ট।
আজকে ফার্স্ট। সবকিছু মিলে ঠিকঠাক?
সব।